নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন কলেজের জিপিএ 5 প্রাপ্ত ৫০০-র অধিক শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করেছে আরপি সাহা বিশ্ববিদ্যালয়। শনিবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রাণবন্ত উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীদের ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মনীন্দ্র কুমার রায়। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের প্রিন্সিপাল মীর মোহাম্মদ মোসাদ্দেক হোসেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য রাখেন সরকারি আদমজীনগর এমডব্লিউ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সোলেমান খন্দকার, সরকারি তুলারাম কলেজের principal doctor Bimal Chandra Das, Bharateshwari Homes এর principal Mandira Chowdhury, Kumudini welfare trust of বেঙ্গলের পরিচালক মহাবীরপতি ও বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা এ সময় বক্তব্য রাখেন।
আজকে এই প্রথম আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নারায়ণগঞ্জে 40টি কলেজ থেকে আমরা যারা জিপিএ 5 পেয়েছে তাদের সম্বর্ধনা দিলাম, তাদের ক্রেস্ট দিলাম, তাদের সার্টিফিকেট দিলাম। এটা দিতে পেরে আমরা গর্বিত এবং আমরা এই ধারাবাহিকতা শুরু হলো, শেষ হবে না। প্রতি বছর আমরা বিশাল আয়োজনে এই প্রোগ্রাম করব। আর আমরা যেটা দেখলাম, ছাত্রছাত্রীরা আমাদের এই বিশাল সবুজায়িত ক্যাম্পাসে এসে অনেক খুশি। তাদের যে আনন্দ, তাদের যে খুশি, এটাও আমাদের অনুপ্রাণিত করেছে। নারায়ণগঞ্জের যত ছাত্রছাত্রী আছে তাদের জন্য ওপেন রইল এই বিশ্ববিদ্যালয়, যেখানে আমরা সর্বোচ্চ মানের শিক্ষা দিয়ে থাকি। এখানে কমার্স, সিএসসি আছে, বিবিএ আছে, আপনার ল আছে, ইংলিশ আছে, department of fashion and design আছে।
এ সময় সংবর্ধনা পাওয়া শিক্ষার্থীরা তাদের অনুভূতির কথা জানিয়ে বলেন,
আসলে এখানে মানে পরিবেশটা খুব সুন্দর। এখানে মানে একটা সম্বর্ধনা অনুষ্ঠান শুরু করছে, যেটা আমরা আসছি। আর এখানে খুব মানে মেনটেন করে স্যার টিচাররা তাদেরকে, তাদের আচরণ, তাদের আচার ব্যবহার আমাদের খুব ভালো লাগছে। আমার একটা ইচ্ছা মানে এখানে মানে ফ্যাশন ডিপার্টমেন্টটা আমি দেখলাম যেটা খুব সুন্দর। যদি আমার সুযোগ হয়, মানে আমার ইচ্ছা মানে এখানে ফ্যাশন ডিপার্টমেন্টটা দেখে খুব ভালো লাগলো যে এখানে মানে এত সুন্দর, অনেক স্টুডেন্ট কম বলতে পারে, এটা খুব ভালো, এটা খুব ভালো লাগলো। তো আমার ইচ্ছা যদি মানে সুযোগ পাই তাহলে আমি ফ্যাশন ডিপার্টমেন্টে একটা মানে পড়ার খুব ইচ্ছা, তাই মৌলানা প্রসাদ আসলে খুব ভালো।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি কাছাকাছি কোথাও ফ্যাশন ডিজাইন নিয়ে পড়বো, কিন্তু ওরকম ভালো কোথাও আমি পাচ্ছিলাম না। কিন্তু এখানে এসে খুবই ভালো লাগছে, মানে জায়গাটা খুবই খোলামেলা, ক্যাম্পাসটা খুবই সুন্দর, আর এখানে ফ্যাশন ডিজাইন ডিপার্টমেন্ট আছে। তা আমার অনেক ইচ্ছা যে যদি আমার পাবলিকের কোনো কারণে না হয় আমি অবশ্যই এখানে ভর্তি হব।
আমরা এই সংবর্ধনাটা পেয়ে মানে অনেক আনন্দিত।
আর রণদা প্রসাদ শাহ এটা অনেক ভালো একটা জিনিস করছে, আগে কখনো এটা মানে হয়নি, নারায়ণগঞ্জে কোথাও দেখিও নেই।
কোনো ইউনিভার্সিটি এভাবে করে নাই, আর এটা প্রথমবার ইউনিভার্সিটি থেকে করতে। আগের বার আমি স্কুল থেকে পেয়েছিলাম, ক্যামব্রিয়ান স্কুল থেকে। এটা প্রথমবার, তো অনেক ভালো লাগতেছে।
সম্বোধনাটা অনেক ভালো ছিল, যতটা ভাবছিলাম তার চাইতে অনেক ভালো হয়েছে। অ্যান্ড সবাই এ+ পেয়েছে, তার জন্য একটা ভালো সম্বর্ধনা দিয়েছে। অ্যান্ড আরপি সাহা ইউনিভার্সিটিকে অনেক ধন্যবাদ আমাদের এত বড় একটা আয়োজন করার জন্য এবং এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমাদের।
অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ মাহমুদুল হক বলেন,
আমরা আমাদের জীবনটা আসলে কম্পাউন্ড ইন্টারেস্ট, আমি প্রায় বলি কম্পাউন্ড ইন্টারেস্ট, এখানে অনেকেই এটাই ব্যাখ্যা করবেন। খুব দ্রুত মানুষের উন্নতি খুব ভালো না, ধীরে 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 একটা মানুষ যখন নিজের জীবনের উন্নতি ঘটায় সেটি অনেক স্থায়ী হয়। 5 বছর পরে তুমি আসলে নিজেকে কোথায় দেখতে চাও, আমি তুমি করে বলছি, কোথায় দেখতে চাও আজকে রাত্রে লিখবে। তুমি কোথায় নিজেকে দেখতে চাও এটা একটু দয়া করে লেখো। যারা লিখবে তারা ওটার কাছাকাছি যাবে। মানুষ তার স্বপ্নের সমান বড় অথবা স্বপ্নের চেয়েও বড়। শিক্ষার্থী যারা লিখিতভাবে তাদের পরিকল্পনাটা লিখে রেখেছিল, দেখা গেছে বাকি 97%-এর তুলনায় তারা অনেক বেশি সাকসেস।
অনুষ্ঠানে আলোচনা শেষে আরপি সাহা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় এক মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া। ঘরে যদি গেল বাঁশিতে ঘুম ধরে না, ঘরে শুধু বাঁশি পোড়াই প্রাণ।
Narayanganjer khabar রিপোর্ট, আরপি সাহা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সুলতান গিয়াসউদ্দিন সড়ক, শীতলক্ষ্যা, নারায়ণগঞ্জ।